রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন বাংলা পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে। কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী পালিত হয়? উনিশশো একষট্টি সালে। কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী পালিত হয়? দু হাজার এগারো সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের পরবর্তী জন্ম শতবার্ষিকী পালিত হবে দু হাজার একষট্টি সালে। ঠাকুর পরিবারের আসল পদবী ছিল কুশারী। ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হল ভানুসিংহ ঠাকুর। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কোন জেলায় অবস্থিত? কুষ্টিয়া জেলায়। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি কোথায় ছিল? খুলনা। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি ছিল খুলনার দক্ষিণ ডিহি।